হ্যালো বন্ধুরা, ব্যানার্জি কিচেনকে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বানাচ্ছি মাছের টক আম দিয়ে। তো দেখো, আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে কড়াই সাদা তেল দিয়ে তারপরে মাছগুলো উল্টে নিচ্ছি। তো তারপরে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। দেখো, তো মাছগুলো আমার উল্টানো হয়ে গেছে, তো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়ে, আর কেটে রাখা আম ধুয়ে রেখেছি, ওটা আমি দিয়ে দেব। দিয়ে কোনো মশলা দেব না, নুন দেব আর সামান্য একটু হলুদ গুঁড়ো দেব যাতে কালার আসার জন্য, আর কিছু না। তারপরে আর কোনো কিছু মশলা দেবো না। এই গরমে যা টেস্টি লাগবে খেতে, একবার আপনারা বাড়িয়ে বানিয়ে খাবেন। তারপরে একটু সর্ষে বেটে দিলে ভালো হতো, আমার কাছে বাড়ন্ত ছিল তাই জন্যে আমি অল্প একটু পাউডার ছিল ওটা দিয়ে দিয়েছি। গোটা ফোড়নে দিতে হয় তাই জন্যে আমি ওটা দিয়েছি। আর সে আনতে বলেছিলাম, আনিনি বলে তাই দিতে পারিনি। যাই হোক, তো ওটাই খেতে এত টেস্টি হয়েছিল কি বলবো। আমগুলো ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে মাছগুলোকে দিয়ে দিয়েছি। দেখো আমার টক রেডি। টাটা।